ভিডিওটার মধ্যে একটু ইয়েকে, এই মিনিকে একটু অ্যাড করে দিও।
রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি।
মিনিকে অ্যাড করে দিও।
তো আজকে আমি আমার গোপাল সোনাদের তোমাদের কাছে নিয়ে আসছি। গোপাল সোনাদের চান করা হয়ে গেছে, এখন ওদের জামা পরিয়ে দিচ্ছি।
কি
এই যে আমার বড় গপু আজকে এই জামাটা পরবে। দেখো গোপালের জামাটা কত সুন্দর, হলুদ কালারের জামা পরছে আজকে আমার গপু।
আসছি তোমার জন্য।
ছোট্ট গোপু সোনা, আমার এই গোপু সোনা এই জামাটা পরবে। গোপু সোনাকে এটা পরিয়ে দিচ্ছি। এই গোপু সোনাটা এই যে এনি, এনাকে আমার মার জন্য নিয়ে আসছি। এই আমার ছোট্ট নাড্ডু গোপাল। এই দেখো বন্ধুরা, আমার নাড্ডু গোপালকে কত সুন্দর লাগছে, জামাটা কি ভালো লাগছে বলো। তিনজনাকে তিনটে জামা পরিয়ে দিচ্ছি, কিরকম দেখতে লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আজকে আমার গোপু আজকে এই মালাটা পরবে, দেখো বন্ধুরা।
গোপুসোনার বাসি, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। ছোট গোপুসোনার বাসি। কে?
ওই যে ইয়ে।
গোপুসোনাদের আমি আসনে নিয়ে যাচ্ছি। দেখো আমার নাড্ডু গোপালকে কত সুন্দর লাগছে, দেখেছো বন্ধুরা? দেখো নাড্ডু গোপালকে কিরকম লাগছে কমেন্ট করে জানাবে। এই যে এটা আমার মেজো গোপু সোনা, দেখেছো বন্ধুরা? দেখো এটা আমার মায়ের জন্য এনেছি। আমার মায়ের গোপালটা কিরকম হয়েছে বলবে, আর তোমাদের কার কার বাড়ি গোপাল আছে কমেন্ট করে জানাবে। সীতাভোগ খাইয়ে দেবো। নাও বাবা গোপু, সেবা নাও, নাও।
এই ঘরে গিয়ে পূজা। এবার আসিস না, এবার ঠাকুরের পূজা দিচ্ছে, গোপাল সোনারা রয়েছে।
নাও নাড্ডু গোপাল, সেবা নাও। হরি বল। নাও গোপু সোনা, নাও সেবা গ্রহণ করো।
তো বন্ধুরা, আমার গোপাল সেবা হয়ে গেল। তো গোপাল পুজোটা কীরকম লাগলো তোমাদের দেখে যদি ভালো লাগে তো আমার গোপালদের জন্য একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের কাছে আবার এরকম ভিডিও নিয়ে আসতে পারি। জয় শ্রীকৃষ্ণ।